আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ত্রাণ নিয়ে কুমিল্লা চলে আসছি। আমাদের টিম গাড়িতে থেকে ত্রাণ নামিয়ে বাড়িতে গিয়ে যার যার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এখানে যারা আসবেন, আমি প্রথমে একটা কথা বলি, এখানে যারা আসবেন তারা ভোট বা নৌকা নিয়ে আসবেন। কারণ অনেক জায়গায় আমরা যাইতে পারি নাই ভোট আর নৌকার জন্য, কারণ অনেক পানি ওই জায়গায় ভোট ছাড়া নৌকা ছাড়া যাওয়া যায় না। ভোট আর নৌকার ভাড়া অনেক বেশি চায়। আমরা যতটুক পারছি, যতটুক পানিতে যাওয়া আর কি, বুক পানি এ পর্যন্ত আমরা যাইতে পারছিলাম, ওই পর্যন্ত গিয়ে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহর রহমতে আমরা ভালো রকম পৌঁছে দিতে পারছি ত্রাণ। কয়েকটা ফ্যামিলিতে আমরা নিয়েছিলাম প্রায় দুইশোর মতো প্যাক প্যাকেট, দুশো মতো প্যাকেট নিয়েছিলাম, সবাইকে পৌঁছে দিতে পারছি ভালোভাবে আল্লাহর রহমতে। আমরা এখান থেকে প্রথমে এই জায়গায় আসছিল তিনটা বন্ধু, এসে দেখে গেছে যে জায়গা কেমনি কি, তারা বুক পানিতে নেমে দেখে গেছে যে কতটুকু যাওয়া যায়। ভিতরে দিকে গেছিলাম আমরা, গিয়ে দেখে তারপর আমরা ত্রাণ নিয়ে তাদের দিকে এগিয়ে যাচ্ছি। তাদেরকে ত্রাণ দিয়ে তারপর আমরা ব্যাক করবো আবার রাস্তায়, তারপরে রাস্তায় দিকে আরেক জায়গায় আমরা চলে যাব। এখানে ত্রাণ দিব যতটুকু পারি আমরা দিতে, যদি এখানে শেষ হয়ে যায় তাহলে তো এখানে শেষ হইলো, তারপর আর কি বাড়ির দিকে রওনা হবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর আপনারা যারা ত্রাণ দিতে আসতে চাইতেছেন অতি তাড়াতাড়ি এসে পড়েন, কারণ এখানে অনেক অসহায় মানুষ রয়েছে। আমরা যারা যা আর কি কিনে খাইতে পারবে না ওই রকম মানুষকে দিয়েছি, কারণ অসহায় মানুষদের এখানে ত্রাণের প্রয়োজন প্রচুর। যারা প্রবাসী আছে তাদেরকে আমরা দেই নাই, কারণ প্রবাসীরা ওরা যে কোনোভাবে হইলেও কিনা খাইতে পারবো, কিন্তু অসহায় যারা ওরা কিনা খাইতে পারবো না, এর জন্য ওদেরকে শুধু দিছি। অনেকে অনেক কথা বলছে যে আমাদেরকে দিবেন না কেন, কারণ তারা তো কিনে খাইতে পারতেছে, আর অসহায় যারা আছে তারা কিনে খাইতে পারবে না। আপনারা ত্রাণ যাদের দিবেন একটু দেখে শুনে দিবেন। যারা প্রবাসী আছে তাদেরকে আমি একবারে দিতে না করি না, তারপরেও একটু আর কি দেখে শুনে দিবেন। অনেকেই ত্রাণ রেখে দিতেছে, কারণ অনেক ত্রাণ হয়ে গেছে, তারপরেও নিতেছে, নেওয়ার পরে আর কি ঘরে জমা করতেছে। আপনি দিতেছেন অসহায় মানুষদের জন্য, অসহায় মানুষদের হাতে যদি না পৌঁছায় তাহলে তো দিয়ে এটা কোনো লাভ হবে না। ত্রাণ দিতেও আপনারা একটু দেখে শুনে দিবেন যাতে সঠিক মানুষের হাতে পৌঁছায়।
মুন্ডাটা দিছে আমরা মানা করছি আছে ভাই, আমি চাইয়া দিতেছি। এ ভাই ম্যাজিক জালটা সব পনেরোটা দেওয়া হয়েছে।
আরে হেরার সম্মতি দিতে যে আমরা পামু তাহলে আর কি আছে।
ভাই সবাই পয়সা মুখে
কেউ না কেউ আমি পুরা।
এক মাস হয়ে গেল ফোন।
হ্যাঁ বিস্রোতে নেই, যাও।
ভাই ধরো এক ধরে না, যা বুঝে উঠেছে যা। ব্যাটারি ব্যাটারি
আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আমি ক্ষুদ্র একটা মানুষ, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।